তো আমি অনেকটা উপরে চলে আসি, আর একটু উপরে গেলে স্বর্গে চলে যাবো।
ওই যে, ওই যে, এদিকে আসো পাগলি।
হ্যালো ফ্রেন্ড, তো সবাইকে গুড মর্নিং। তো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি মধুমিতা, আর আমি আজকে যাচ্ছি লাভা ঘুরতে। তো তোমরা সবাই আমাকে কমেন্টে বলছো যে দিদি কোথাও ঘুরতে যাওনি, পিকনিকে যাওনি। তো আমি আজকে ফাইনালি যাচ্ছি ঘুরতে। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর আমি যে লাভা ঘুরতে যাচ্ছি, কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমার মানে পেজে ছাড়বো, মধুমিতা পেজে। তো তোমরা সবাই আমার পেজে দেখো, আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে বলবে।
তো আমরা এই জায়গায় একটু দাঁড়ালাম, তার কারণ হচ্ছে ওই দেখো নিচে একজন বসে আছে, তো আমার হাজব্যান্ড, ওর নাকি বমি বমি পাইছে তার জন্য।
তো দেখো আমি ফাইনালি চা বাগানে চলে আসি। তো আমার পিছনে শুধু চা বাগান আর চা বাগান। ও ওয়াও, আমার তো সেই সেই লাগতেছে, সেই সেই লাগতেছে।
আর ঢোক না, ঢোক ঢোক,
শীত পড়ছে না যাং।
তো আমরা এই চা বাগানে কয়টা ফটো টটো উঠে তারপরে এই যে I love ডায়নায় চলে আসলাম। তো এই জায়গার ব্রিজটা খুবই ভালো লাগছে আমার কাছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম।
তো আমরা যাবো লাগছি তিনজন। ওয়াও, আর দাদা মুখ ঢেকে গেছে চুপচাপ, কিছু কয় না।
হ্যাঁ,
জঙ্গল জঙ্গল ভিউ,
ডবল ক্যামেরা কর না, সামন পিছন দুটোই করো। ডবল ক্যামেরা হয় না? হ্যাঁ, ডবল ক্যামেরা হয়। আমার রাস্তার সাইড আছে।
ডামডিম এটা।
গরু বাথান ডামডিম।
ও ঠিকঠাক লেখাটা উঠলোই না। তো এই জায়গাটার নাম হচ্ছে ডামডিম।
এখন আমরা ডান দিক দিয়ে যাবো, রাইট সাইড।
তো আমরা পাহাড়ে উঠতে না উঠতে একটা ছোট্ট একটা বুদ্ধ মন্দির দেখতে পেলাম।
তো সেই সুন্দর টার্নিংটা করে এলো মেলো, কি কয়
জিগজ্যাগ।
জিগজ্যাগ, অলি গলি সেই সুন্দর। তো ফ্রেন্ড দেখো আমরা কত সুন্দর একটা জায়গায় আসি, আর আমার পিছনে দেখো ভিউটা কত সুন্দর।
তো এখানকার জায়গাগুলো এত সুন্দর, আর গাড়ির পাশে জানলা থেকে দেখতে এত এত বেশি ভালো লাগে, তো বলার মতো কিছুই নাই। তো আমি শুধু দেখতেই আছি দেখতেই আছি আর ভাবছি যে কেমন করে এই পাহাড়ে বসবাস করে লোকজন। তো আমার তো ভেবেই আর কি মাথা খারাপ, এমন অবস্থা।
তো ফ্রেন্ড দেখো আমরা কত উঁচুতে চলে আসছি, আরো উপরে উঠবো। দেখো আমার মোবাইলে ঠিকঠাক আসছে না। তো আমি অনেকটা উপরে চলে আসি, আর একটু উপরে গেলে স্বর্গে চলে যাব।
তো দেখো এই পাথরটা পাথরটা এমনভাবে উপরে আছে মনে হয় গাড়িতে পড়ে পড়ে ভাব। তো আজকে আমি প্রথম ফার্স্ট টাইম যাচ্ছি এই পাহাড়ি এলাকার রাস্তা দিয়ে। তো পাহাড় পাথরটা দেখেই তো আমার পুরো ভয় লেগে গেছে। তো দেখো
তো যত উপরে উঠতেছি অত ঠান্ডা ঠান্ডা কুলকুল, সেই শীত পড়ে গেছে মনে হয়।
ওই রাস্তায় পাশে এনে দিয়ে।
তো দেখো এই জায়গাটা অনেক অনেক কুয়াশা পড়েছে। আর এই দেখো এই জায়গাটার ভিউ কত সুন্দর। তো আমরা যে যে জায়গাগুলো দাঁড়াইছিলাম তো ওই জায়গাগুলো মানে ভালো দেখে দাঁড়াইছি আর কয়েকটা ফটো উঠছিলাম আর রিলস বানাইছিলাম। তো দেখো এই জায়গাটাও আমি রিলস বানাইছি।
হ্যাঁ হয়ে যায় যায়, এদিকে আসো পাগলি,
তো ফাইনালি আমরা যে জায়গাটা আসার জন্য রওনা দিয়েছি, তো দেখো ফাইনালি চলে আসলাম তো জায়গাটায়।
টাকা এদিকে।
তো এই হচ্ছে সেই লাভা, I love lava. তো দেখো
আমরা লাভা এসে গেছি।
যতটা ভাবছি অতটা সুন্দর নয়, যা শুধু রাস্তাঘাটগুলো সুন্দর আর নিচের মানে ভিউগুলো সুন্দর, কিন্তু এই জায়গাটা অতটা বেশি সুন্দর না, অন্ধকার অন্ধকার, তার জন্য বেশি একটা ঘুরতেও পারলাম না। আর ঠান্ডা খুব।
তো আমরা এই ফার্স্ট টাইম আসলাম লাভাতে ঘুরতে। তো অনেক শুনেছি লাভার গল্প, অনেক অনেক শুনেছি, আর গুগলে সার্চ করার পরে অনেক সুন্দর সুন্দরও ফটো দেখেছি। তো ফাইনালি এসে দেখি যতটা সুন্দর লোকের কাছে শুনেছিলাম অতটাও সুন্দর না।
বলো
আর এখানে অনেক অনেক লোক আসছে, বাইক নিয়ে আসছে এসে প্লাস আবার আর কি অনেক লোক আসছে এই জায়গাটায়।
বলো,
তো আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি ওই জায়গাটায় কিন্তু ধস নামছে, অতটা খেয়াল করিনি। তো এখন ভিডিও এডিটিং করার সময় দেখি ধস নামছে, তো আমি অল্পর জন্য মরে মরে বাঁচলাম। কি আর বলি, ভিডিও ভিডিও করে আমার মাথাটাই শেষ।
একটা একটা টাকা দিছি তো, একটা টাকা দিছি না, আটটা নাও তাহলে, আটটা নাও।
না এইটা আর এইটা আরো এখন দিব। এটার এটার কত দাম? এটা
ওই এক কি সেভেন্টি।
একই, কম হবে না?
কোনটা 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 কোনটা? ওই স্পাইডার কত? স্পাইডার একই রেট।
ও একই রেটে नर्सरीको
তাহলে না, ওটা ওটা ওটাও নাও,
यिनीहरू
স্পাইডারটা নাও।
सानोमा अहिले फलिँदैछ, फेरि यो निक्लेर बादमा हुन्छ फेरि फुल।
फेरि अब बादमा भइहाल्छ। चाहिँ यतिकै राख्नु हो। यो अब फुल यही कोपिला फेरि आउँदैछ। यो फुल्छ बढ्छ फुल्छ बढ्छ, त्यहाँदेखि चाहिँ फल्छ अझ।
আবার আলাদা, ওই গাছটা আবার আলাদা।
हाम्रो यता नर्सरी ठुलो छ उहाँ बस्तीमा कि, कलकत्ता, दिल्ली, बम्बई, आसाम, यो मेघालय हो, बेङ्गलोर सेल हुन्छ पो त।
দেখি না না ওই ওই পাশে মোটা পাতাটা, হ্যাঁ ওইটা।
हाम्रो त ट्रक ट्रक जान्छ।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কেমন লাগে? ও আরও নেবে অনেক লেখা।
ওগুলোই না, ওই ওই
হ্যাঁ এটা এটা না নেই, এই দুইটাই নেই।
কোনটা? ওই ওটা
यो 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 चाहिँ यो पनि इन्डोर प्लान्टै हो, मनी प्लान्ट घरभित्र राख्ने।
মানি প্লান্ট। ও মানি প্লান্ট নে।
तर मनी प्लान्ट त पातला खाले हुन्छ, यो मोटो खाले हो।
यो अर्को
मोटा अर्कै खालको हो नि त, यो चाहिँ नर्सरीको हो, यो हाइब्रिड मनी प्लान्ट
হুম হুম
এটা কি মনি, এই কি মানি প্লান্ট
पाउँदैन यो।
মানি প্লান্ট।
এটা?
এই দেখ, এইটা দারুণ।
বাবা ওইটা না না
প্রাইস
ওটা নিচে,
ओ एकै रहेछ
একই একই রেট।
দিলা
এটা খুব সুন্দর। নিচে
আর ওইদিকে দীপঙ্করের বাড়িতে তো ওইসব মানি প্লান্ট, ওইটা তো
यो त झन् गरममा कस्तो
ওটা তো
আলাদা, ওইটা
छिटो बढ्छ भनेर
আমাদের ওইদিকে আমার বাড়িতে আছে, ওইটা
ও
गमलामा जस्तो
আলাদা, এটা অন্য,
ওইটা আলাদা।
এটা অন্য।
ওইটা তো কচুর পাতা মানি প্লান্ট কি অন্য কচুর পাতা মতন আছে।
এটা এটা হচ্ছে পদ্ম পাতা টাইপের, পাতাটা পদ্ম ফুলের মতো।
এটা
ऊ यो यस्तो हुन्छ उयो यो ठुलो भएपछि ऊ छिप्पिएको ठुलो भएको हो त्यस्तो।
ও আচ্ছা, হুম, ওইটার মতো হবে।
এটা এটা
হুম,
তো কোনটা তাহলে কোনটা গাছ নেওয়া ভালো হবে বেশি? এটা বড় হলে এরকম হবে।
কি খাবেন?
আর যে নেওয়া একটা পছন্দ করি না।
না পছন্দ পছন্দ আর হওয়া লাগছে না, কোনটা নিব।
कुन चाहिँ लैजाऊ लैजाऊ हुँदैछ।
यति हेरेर नि।
মেঘের কাছাকাছি চলে আসি। আওয়াজ উপরে ধোয়া ধোয়া সবগুলো মেঘ, কত সুন্দর, কিন্তু খুব ঠান্ডা।
তো আমাদের অনেকটা সময় চলে গেল ঘুরতে ঘুরতে। তো এখন আমরা ফাইনালি বাড়ির পথে রওনা দিলাম। তো এই দেখো কতটা করে একটা করে মোড় পাহাড়ি রাস্তা, এই হচ্ছে পাহাড়ি রাস্তার ঠক। তো এই পাহাড়ি এলাকার এই মোড়গুলো ঘুরতে ঘুরতে আমার হাজব্যান্ডের মাথা ঘুরে গেছে। তো তারপরে এদের দেখো, তো এটা কি জানি না, অনেকটাই দেখা যাচ্ছে যে সুইমিং পুলের মতো, কিন্তু অ্যাকচুয়ালি যে এটা কি তো জানি না। তো তোমরা যদি কেউ জানো তাহলে একটু আমাকে জানাবে কমেন্টে। তো এখানে বলতেছে অনেক লোকে যে এটা নাকি এইখানে যে জল সংগ্রহ করে রাখা হয়, তো অনেকটা সময় যেহেতু জল পাওয়া যায় না, তো এখানে আর কি জল সংগ্রহ করে রাখা হয়, এরকমই শুনলাম। তো দেখো আমরা চলে আসলাম বুদ্ধ মন্দির। এই দেখো আমি ভিতরে ঢুকলাম। তো এখন কিন্তু অনেক সময় চলে গেছে, তো সন্ধ্যের কাছাকাছি, আর এখন যা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, যা হাওয়া উঠছে এখানে বলার মতো নয়, অনেকটা ঠান্ডা পড়ে গেছে।
ঠান্ডা ওইদিকে, সেই ঠান্ডা, মানে সেই ঠান্ডা, কি ঠান্ডা ঠান্ডা পবন চলে, তার মানে কি কয়,
তো তাও আমরা ঘুরলাম।
तन मन में आग लगे,
ঠান্ডা ঠান্ডা পবন চলে। হুম,
तन मन में है आग लगे। তো আমরা এখন মন্দিরে যাবো একটু পরে, বৌদ্ধ মন্দির।
বৌদ্ধ মন্দির এটা।
হুম,
তা আমরা আসছি বৌদ্ধ মন্দির।
লাভা।
তো ফার্স্ট টাইম কোথাও ঘুরতে আসলাম এত পাহাড়ি পাহাড়ি জায়গায়।
তো কি ঠান্ডা।
তো আমি কিন্তু এখানে লাইভ ভিডিও করছিলাম, তারপর আমার হাজব্যান্ড আমাকে এসে বলে চলো তোমার কয়েকটা রিলস ভিডিও বানিয়ে দিই। তো আমার হাজব্যান্ডের কথায় আমি খুশি হয়ে ঘুরতেছিলাম। তো ঘুরতে ঘুরতে দেখো ওই পিছনে গর্ত ছিল, তো এটা কিন্তু নিচে ছিল, অল্প একটুর জন্যে বাঁচলাম।
মন্দিরে একটা সুন্দর একটা দোকান আছে, ব্যাগে এখানে ব্যাগ আছে, আর এখানে বুদ্ধ ঠাকুর আছে ছোট ছোট, আর অনেক কিছু জিনিস আছে এখানে। এই ব্যাগটা কিন্তু সুন্দর লাগতেছে এটা।
তো উপরে ওই যে ব্যাগটা তোমাদেরকে দেখালাম ওটা ভাবছিলাম মেয়ের জন্য নিব, তো ফাইনালি নিলাম না। তারপরে দুইটা ব্যাগের মধ্যে এই ব্যাগটা আমি নিলাম। তো আমার ব্যাগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর মেয়ের জন্য নিতাম, তো এখানে জিনিসগুলো যে দাম চাইছিল, তো ওই একটু ব্যাগ ছোটো একটা, তারই দাম নাকি হাজার টাকা, তাহলে কি আর নেয় বলো।
তো দেখো কেমন করে মেঘগুলো ভাসছে, তাহলে কতটা উঁচুতে আছি, আর ঠান্ডার দিনে কেমন তাহলে অবস্থা আমাদের। কতটা হাওয়া, হাওয়া মানে খুব ঠান্ডা, ঠান্ডা পড়ছে, আবার হাওয়া আবার, উফ। তো ফ্রেন্ড দেখো ফার্স্ট টাইম আমার ঠান্ডাতে হাত কতটা লাল হয়ে গেছে। আমার হাতে বলই নাই, শক্তি নাই, আ কি ঠান্ডা।
স্লো মোশন অপশন আছে।
তো দেখো কত মেঘ,
সেই ঠান্ডা হচ্ছে,
সেই ঠান্ডা পড়ছে, আমার হাতের অবস্থা শেষ। এখন আমরা যাব নিচে।
এটাতে জোরে কথা হচ্ছে। বাড়ি যাবো আমরা, ঠান্ডা পড়ছে।
তো আমরা এখন মানে যেতে যেতে কিছু কিছু জায়গায় যদি ভালো জায়গা থাকে নামবো, কয়েকটা ফটো উঠবো, দেখবো, ঘুরবো, আর সোজা বাড়ি। ও মা কি খারাপ সিঁড়িটা, বাপরে বাপ, দেখি ভয় লাগে।
তো আমি কিন্তু তোমাদের বুদ্ধ মন্দিরটা ভালো করে চারিদিকটা ঘুরে দেখালাম। আর এই ঘরটাতে মনে হয় মানুষ থাকে, তো খুব সুন্দর একটা ঘর, আমার তো খুবই পছন্দ হয়েছে ঘরটা। যদি আমার ওই রকম একটা ঘর থাকতো। আমি তোমাদের আর একটা জিনিস ভালো করে দেখাই। তো এটা হচ্ছে বুদ্ধ মন্দিরে, এটা এখন কি জানি না, এটা নাকি ঘোরাতে হয় নিয়ম। তো আমিও এক পাক ঘুরাই নিলাম সুন্দর করে, আর একটা আওয়াজ হয় সেই সুন্দর। তো আমি এই জায়গাটার ভিডিও করেছি একটাই কারণ, তো দেখো এখানে ডাইরেক্ট নিচে, তারপরে মোড় আর মোড় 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 দিয়ে মাথা ঘুরে দেয়। তো আমাদের ফাইনালি বুদ্ধ মন্দির ঘোরা শেষ। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আর এই জায়গাটা এত মোড় মোড় দিয়ে ভর্তি বলার মতো নাই আর কি। এইটুক জায়গা আমাদের যা এত কষ্ট করাইছে, মাথা একবার এই দিকে লাগে, একবার ওই দিকে লাগে, একবার এই দিকে লাগে, একবার ওই দিকে লাগে। দেখো কেমন রাস্তাগুলো।
তা আমরা যে গাড়িতে গেছিলাম ওই গাড়ির ড্রাইভার বলে যে পাহাড়ি রাস্তা হচ্ছে বলে এইটাই মজা বলে। ও এখন গাড়ি চালায়, এখন কি এখন মজা পায় এইরকম রাস্তা। ওই দেখো সামনের রাস্তাটা কত সুন্দর, অলি গলি কি সুন্দর দেখা যায়, উফ। আর এখানে জল ভর্তি করতেছে। তো আমি প্রথম ভাবছিলাম যে এখানে নাকি হয়তো বুঝি জলের পাম্প টাম্প বসানো আছে, তো না, এখানে যা পাহাড়ে যে জলটা আসে ওরা ওই জলটাই ট্যাঙ্ক মানে গাড়ির ট্যাঙ্কে ভরে নেয়, আর ওইটাই মনে হয় খায় নাকি, ওই জলে খাবে। তা বাদে এত উঁচুতে আবার কোথা থেকে জল পাবে, এই জলে ওরা খায়। আমি তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করতে চাই। তো এই পাহাড়ি এলাকায় ঘুরতে এসে ওই জিনিসটা আমার চোখে পড়লো। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম মানে বাড়ির বাইরে এত দূরে আর এত সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আর এর আগে কখনো আমি কোথাও ঘুরতে যাইনি। তো আমি যেই জিনিসটা লক্ষ্য করেছি সেই জিনিসটা হলো যে পাহাড়ে এত উঁচু উঁচু পাহাড়, তার মধ্যে এই যে এইখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি, ওই যে উঁচুতে একটা বাড়ি, আবার ওই উঁচুতে বাড়ি। তো তো দেখো আমি যখন যাচ্ছি বাড়ি, তো আর অল্প একটু পরে কিন্তু ওই ভিডিওটা আসবে। তো যেমন এক মানে মাটিতে থেকে উপরে তাকালে যে আকাশে যে তারাগুলো যেমন করে ভাসে, তো ঠিক এই যে দেখো, তো আমি গাড়ি থেকে ভিডিওটা করেছিলাম, তো ওই দেখো, তো দূর থেকে কিন্তু ওই রকমই মনে হয় যে যে দেখো যে ওই বাড়িগুলোতে কেমন করে থাকে ওরা, আমার তো দেখেই ভয় লাগতেছে কেমন করে বসবাস করে ওখানে। তো এই রকম জায়গায় কেউ যদি আমাকে এক কোটি টাকা দেয় তাও আমি একদিনের জন্য থাকবো না, কারণ আমার কাছে আমার জীবনের দামটা অনেক বেশি। তো আমরা বাড়ি যাওয়ার পথে আর একটা জায়গায় এসে থামলাম। তো এই জায়গাটায় একটা ছোটো মোটো করে পাহাড়ি এলাকায় মেলা হচ্ছে, তো ওই মেলাটায় আমরা একটু ঘোরাফেরা করলাম। আর এখানে দেখো রিং খেলা হচ্ছে। তো রিং খেলা কিন্তু আমার খুবই পছন্দ, তার জন্যে কোনো দোকানে দাঁড়াইনি, শুধু এই রিং খেলার এই দোকানটায় চলে আসলাম। আর এই দেখো আমিও কিন্তু রিং ঠেলাবো, কিন্তু আমরা যেটা নেওয়ার জন্য আর কি রিংগুলো ফেলছি তো সেখানে পড়ছেই না। অনেক কষ্ট করার পরও যদি পড়ে, তারপরও দেখো কেমন জানি চটকে চটকে যায়। তো আমি ভাবছি এইরকম হয় কেন। তো আমাদের বাড়ির পাশে যে সব মেলা হয় তো আমরা ওখানে কিন্তু রিং ফেলি, তো ওখানে এইরকম হয় না, ওখানে কিন্তু ডাইরেক্ট পড়ে গিয়ে ধরো দশ টাকার রিং নিয়ে অনেকগুলো প্রাইজ জিতলাম। আর এখানে দেখো এখানে পড়তেই চায় না, পাশ দিয়েও চলে আসে। তারপরে দেখো লাস্টটা আর অল্প একটু হলেই কিন্তু হইতো, কিন্তু তাও হলো না। কি আর বলি, আমার বলার মতো আর ভাষাই নেই। হয়তো আজকে আমার কপালটাই খারাপ, তার জন্য সব কিছু খারাপে খারাপে হচ্ছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এ দেখো রাত্রি হয়ে গেছে, অনেক রাত। তো আমার লাভা ঘোরা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আর লাইক শেয়ার কমেন্ট ফলো করতে একটুকু ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর বাড়ি আসার পরে আমরা আর ভিডিও করিনি, মানে এই রাস্তার ভিডিওটুকুই শেষ। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই। আর হ্যাঁ, তোমরা যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবে কিন্তু।